15 বেঙ্গল বিএন NCC-র পক্ষ থেকে আজ দুপুরে ষাটপলসা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের উদ্যোগে এএনওর নেতৃত্বে NCC cadet ও অন্যান্য ছাত্রছাত্রীদের উপস্থিতিতে পালন করা হলো বিশ্ব মাদক বিরোধী দিবস। এ বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্য স্কুল প্রাঙ্গণ থেকে পঞ্চায়েত মোড় হয়ে সবজি বাজার দিয়ে পুনরায় স্কুলে এসে একটি সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়। আর এই পদযাত্রায় অংশ নিয়েছিল স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা থেকে শুরু করে NCC ক্যাডেটরাও। আজ পদযাত্রা শেষে মাদক নিয়ে সচেতনতামূলক বার্তা দিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। ঠিক এর পাশাপাশি একটি শপথ বাক্য পাঠের মধ্য দিয়ে আজকের এই কর্মসূচি সম্পন্ন করলো NCC ক্যাডেটরা।
আমাদের সহপাঠীদের মাদক দ্রব্য থেকে
মাদক দ্রব্য থেকে
বিরত রাখবো।
বিরত রাখবো।
এবং একটি সুস্থ ও প্রাণবন্ত জীবন
সুস্থ এবং প্রাথমিক জীবন গড়ে তুলব।
গড়ে তুলব। এবং সেটিকে উপভোগ করব।
এবং সেটিকে উপভোগ করব।
नमस्कार, मैं doctor Ranjan Shetty, lead cardiologist at Sparsh Infantry Road, Bengaluru. मैं इस बार कलकत्ता आ रहा हूँ 28 जून को। उस दिन मध्यग्राम में सुबह आपका लिए कंसल्टेशन के लिए मैं मिलूंगा। जिनको भी हार्ट का प्रॉब्लम है, I am happy to see them there. Thank you.